সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আজকে চাঁদ রাত, কালকে ঈদ, সেই উপলক্ষে আমাদের ব্লগটা আজকে শুধু বাজার নিয়ে। আজকে কিছু স্পেশাল জিনিস আছে, তার মধ্যে এক নম্বর হলো ডিম। এটা এতগুলো আনার কারণ কি, রোজার মধ্যে একটু দাম কম আছে, ঈদ চলে আসছে, এই জন্য ওদের আব্বু বলছে কি তোমারে বেশি করে কয়টা ডিম এনে দিই, তারপর বেশি করে কিছু মাছ এনে দিই। এখন মাছের দামও একটু কম আছে, তো অনেকগুলো ডিমও নিয়ে আসছে আজকে। এগুলো আমি রাখবো তাই মানা করছি যে এতগুলো আইনো না, ফ্রিজে রাখতে গেলে অনেক জায়গা লাগে। আরেকটা স্পেশাল জিনিস আছে, সেটা বেশি স্পেশাল হয়েছে আমার জন্য বিশেষ করে, কারণ এই মাছগুলো আমার যে এত বেশি পছন্দ, পাঁচ মিশালি মিশাল মাছ। এরে বলছি যে অল্প আনতে, এ কি করছে দেখো, ওদের আব্বু দুনিয়ার মাছ নিয়ে চলে আসছে, মনে হয় ছয় সাত কেজি মাছ নিয়ে চলে আসছে। এই যে তবে মাছের মধ্যে এই যে গলদা চিংড়িও আছে, নিচে আরো আছে, কই মাছও আছে, তারপরে অনেক ধরনের পাবদা মাছও আছে, নিচে পড়ে গেছে, নিচের গুলো আরো বেশি মনে হয় সুন্দর, উপরে আমি দেখছি সুন্দর। এই ওই বাটা মাছও আছে না, এই তো বাটা মাছ, সব ধরনের মাছ এখানে। পাঁচ মিশালি বললে ভুল হবে, মনে হয় আরো বেশি হবে, পাঁচ না। তো এই মাছগুলো যদি মিশাল মাছ রান্না করা যায়, একটু জোল জোল করা যায়, কি মজা তোমরা বলো তো। কার কার এরকম মিশাল মাছ পছন্দ একটু কমেন্ট করে জানাবা। তো ওদের আব্বু এখানে কিছু তরকারিও আমার এনে দিছে, বলতেছে ঈদের ভিতরে তোমার আর ঝামেলা লাগবে না, যদিও ঈদে বাজারে সবকিছু উঠে তরু তরকারি টুকটাক যাওয়া লাগবে না, টুকটাক এনে দিছি। এখানে ভেন্ডি, এখানে হলো পটল, আমি বলছি যে পটল আনো, আর এখানে কিছু করলা, এই তো এগুলো আনাইছি টুকটাক, কারণ তরকারি আমাদের ঘরে বেশি খাওয়া যায় না, এই জন্য আনি নাই। তো একটু পরে চলে যাব আবার আমি আর শোভন কিছু গরুর মাংস, তারপরে দেখি আরো কি কি আনি, স্বপ্নে যাব। এদিকে কাটবো এখন, আমাদের আফাকে বারান্দায় দিয়ে আসি।
এতগুলো পারবে না, একটু একটু করে দিতে হবে।
এতগুলো পারবে না, দেখি যতটুকু পারে আর কি অতটুকু কাটবো, ওনার উপর আমি চাপ দিব না। ঈদের দিনের জন্য আগাম কে কে রুটি বানায় রাখো। গরম তো চলে আসছে, এই গরমে মাথা গরম থাকবে এটাই স্বাভাবিক। আর সেই গরমে মাথা ঠান্ডা রাখার জন্য আমার তেলের উপকারিতা অপরিসীম। যাদের চুল পড়ে, নতুন চুল ওঠে না, তাদের তো ম্যাজিকের মতো কাজ করে, চুল পড়া বন্ধ করবে এবং খুশকিও দূর করবে এবং নতুন চুল উঠতেও সাহায্য করবে। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলো ইনবক্সে অথবা ওয়েবসাইটে। কারণ ঈদের দিনে আমার যে কষ্ট হয়, আমার ঘরে তো রুটি আর মাংস খাবেই, সেই জন্য আমি আর আমাদের বুয়া দুজন মিলে এই রুটিগুলো বানিয়ে কি সুন্দর করে রেখে দিছি দেখো। সাধারণত আমি ডিপ ডিপে রাখি আর কি, তো এগুলো ডিপে রাখি না, কারণ ঈদের দিন সকালবেলা ডিপেরগুলো যদি আমি বাঁচতে যাই তাহলে একবার ওইখানে খতম গরমে। এই জন্য এই জন্য হাতে বানিয়ে তারপরে হালকা একটু চুলার মধ্যে তাওয়ার মধ্যে সেকা দিয়ে তারপরে এইভাবে সুন্দরভাবে রেখে দিছি। ঈদের দিন শুধু ভালোভাবে একটু সেকা দিয়ে মাংস দিয়ে খাওয়া চলবে। গত দুই ইফতারে যা খাইছি আমরা, শুধু নুডলস ভাজি চিকেন দিয়ে আর একটু ফলমূল, কারণ সবার পেটে ডিস্টার্ব করে। আর একটা দুইটা রোজা থাকতে পারে, এর মধ্যে শোভনের আব্বু বলতেছে যে আল যতই ক্ষতি হোক এর মধ্যে পেঁয়াজু ছোলা যত কিছু আছে খাবো, এটা বাদ দিব না, এটা বানাইবে আজ দুই একটার মধ্যে। তো এখানে এখন বেগুনি আর ইয়ার পেঁয়াজু এই দুইটা লামিসা বেজে নিতেছে।
আজকে কি হয়েছে, একটু আগে আমি কি করছি, চুলাটা একটু বাড়াই দিয়ে যে একটু পোড়া পোড়া হয়ে গেছে, এই জন্য আরো কয়টা আমি কেটে দিছি। বলছি আর কয়টা যদি পোড়াগুলা না খায় তাইলে ভালোগুলা বাজো, তাইলে পোড়াগুলা ফালাই দেওয়া যাবে, সমস্যা নাই। আর এখানে আজকে কি রান্না করছি, ওই যে মাছগুলা কুটছি না, এখান থেকে কিছু কই মাছ ভুনা করছি সুন্দর করে কম মশলা দিয়ে। ইদানিং নাকি আমার হাতে অনেক মশলা হয়ে যায়, ওদের আব্বু চিল্লাচিল্লি করে যে তুমি এত মশলা দাও তিতা হয়ে যায়, এই জন্য আমি এখন ডরে এই আর মশলা কমিয়ে ফেলছি। আর এখানে ভেন্ডি ভাজি করছি, ভেন্ডিটা বড় বড় চিংড়ি মাছ দিয়ে কি সুন্দর করে ভাজি করছি। ওদের আব্বু বলছে যে আজকে এগুলোই করো। এখান দিয়ে লামিসা আবার আপেল আর কমলা ইফতারের জন্য এগুলো রেডি করে নিতেছে। আর এখানে সালাদ বানাবে, সালাদের জন্য শশা নাই, ওদের আব্বুকে পাঠাইছি শশা আনলে তারা। আর সালাদ না হলে তো আমাদের ইফতারি এটা একবার ইফতারির মতো লাগেও না, এটা লাগবে। কত বড় তরমুজ একটা নিয়ে আসছে, এটা এখন কাটবো না, এটা রেখে দিব। এটা হলো ইফতারের পরে কাটবে, ইফতার আর আট মিনিট বাকি আছে। আরো বাজার, এগুলো সব ঈদের দিনের বাজার। ঈদের দিনে আমাদের ঘরে বেশি প্রাধান্য পাই হচ্ছে গরুর মাংস। এই আজকের দিনে গরুর মাংসটাও নিয়ে আসছি। আর সেমাই টেমাই আমাদের ঘরে অতটা তা কারো বেশি পছন্দ না মিষ্টি, তোমরা সবাই জানো আমাদের ঘরে শুধু রুটি আর গরুর মাংসটা বেশি পছন্দ, এই জন্য একটু পরে আবার ওদের আব্বুকে পাঠিয়ে রোস্টের মুরগি আনাবো।
আর রোস্ট টোস্ট থাকে পাশাপাশি।
পোলার চাল টাল অনেকগুলো কেনা হয়েছে, এর মধ্যে কয়টা দেখাবো তোমাদের, বুঝছো? যে বেশি খাই নাই, এই জন্য অল্প কিনছি। এই দুই প্যাকেট সেমাই আর এই দুই প্যাকেট সেমাই। আর এখানে আমরা ফিন্নি রান্না করবো। লামিসা নাকি নতুন বই হিসাবে গতবারও রান্না করছে, এবারও ফিন্নি টিন্নি রান্না করবে, এই জন্য কিছু বাদাম আনছি। আর ঘিও লাগবে, রোস্ট টোস্ট করবো। আর এখানে রোস্টের জন্য তো দই না হলে হবে না, এই জন্য টক দইও নিয়ে আসছি। আর এই তো পোলাও টোলার মধ্যে আমি আবার দুধের পাউডার দিয়ে এই জন্য দুধও আনছি। আর ঈদের দিনের হাইলাইট হচ্ছে এটা, তোমাদের আগেও বলছি এখনো বলি, স্বপ্নে থেকে গরুর মাংস আনার কারণ হচ্ছে স্বপ্নে আমাদের চিনে সবাই, এই এক। দ্বিতীয়ত হলো ওনারা খুব সুন্দর সুন্দর গরুর মাংস বেছে আমাকে আমাদেরকে খুব সুন্দর দেখে দেয়। আর যদি এমনি গরুর মাংস আনি অন্য দোকান থেকে, এতগুলো হাড় ধরাইয়া দেয়, এরপরে দুনিয়ার তর্ক বিতর্ক করে, দুনিয়ার বেয়াদবি করে, চুরি করে এতগুলো চর্বি দিয়ে দেয়। আমাদের সামনে চর্বি সরায়, হাড্ডি সরায়, কত সুন্দর করে স্বপ্ন থেকে মাংসগুলো দিছে। এই জন্য আমার স্বপ্নের মাংস সবসময় পছন্দ, ইভেন শোভনেরও পছন্দ না, অনেক পছন্দ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম, আমি ওইখান থেকে ছাড়া আনি না।
তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া, আর আমাদের জন্য দোয়া করবা। কে গ্রামে ঈদ করো, কে ঢাকা ঈদ করো, কে রাজশাহী ঈদ করো, সবাই কমেন্ট করে জানাতে কিন্তু বলবা না। আবার ইনশাল্লাহ ঈদের দিন তোমাদের সাথে আমাদের দেখা হবে।